বীরভূমের নলহাটি ও পাইকর থেকে জঙ্গি সংগঠন জেএমবির দুই সদস্যকে আটক করল এসটিএফ। ভারত পাকিস্তান যুদ্ধের মাঝে এবার বীরভূম থেকে এসটিএফ এর হাতে গ্রেপ্তার বাংলাদেশি জেএমবির দুই সদস্য। তাদের মধ্যে একজন শাহ ইমাম শেখ ও অপরজন আজমল হোসেন। শাহ ইমামের বাড়ি বীরভূমের পাইকর থানার রুদ্রনগর গ্রামে, তিনি পেশায় দর্জি। আজমল হোসেনের বাড়ি বীরভূমের নলহাটি থানার বানিয়রের কাছে চণ্ডীপুর গ্রামে, তিনি পেশায় হাতুড়ে ডাক্তার বলে পরিচিত। গত বৃহস্পতিবার গভীর রাতে গোপন সূত্রে খবর পেয়ে কলকাতা থেকে এসটিএফ এর একটি প্রতিনিধি দল বীরভূমে এসে স্থানীয় পুলিশকে সঙ্গে নিয়ে তাদের বাড়িতে পৌঁছায়। তাদের জিজ্ঞাসাবাদ করতেই সন্দেহ হওয়ায় দুজনকেই আটক করে এসটিএফ। তবে ঠিক কী কারণে তাদের আটক করা হয়েছে সেই বিষয়টি এখনও পর্যন্ত স্পষ্ট নয়। যদিও এ বিষয়ে কিছু বলতে চাননি এসটিএফ ও জেলা পুলিশের আধিকারিকেরা। শুক্রবারই তাদের গ্রেপ্তার করেছে এসটিএফ এর প্রতিনিধি দল। ধৃত আজমলের বাড়ি থেকে বাংলাদেশের বেশ কয়েকটি ধর্মীয় বই, একটি ল্যাপটপ, একটি মোবাইল সহ বিভিন্ন জিনিসপত্র বাজেয়াপ্ত করেছে এসটিএফ। এছাড়াও তাদের ওপর বিভিন্ন সন্দেহ থাকায় গ্রেপ্তার করা হয়েছে বলে জানা গেছে। বীরভূম থেকে শুভদীপ গুইয়ের report, crime press Bengal news.
সুস্বাস্থ্য একটি মানুষের জীবনের মূল্যবান সম্পদ, কিন্তু সেই সুস্বাস্থ্যর জন্য চাই সুচিকিৎসা ও নির্ভুল পদ্ধতিতে স্বাস্থ্য পরীক্ষা। ভাবছেন ভেজালের যুগে নির্ভুল আর বিশ্বাসযোগ্য স্বাস্থ্য পরীক্ষা কোথায় পাবেন? চিন্তা নেই, নির্ভুল পদ্ধতিতে স্বাস্থ্য পরীক্ষার সেরা ঠিকানা এখন খুবই কাছে। হ্যাঁ, ঠিকই শুনছেন, আপনার খুবই কাছে রয়েছে মায়া ডায়াগনস্টিক সেন্টার। এলাকার সর্ববৃহৎ ডায়াগনস্টিক সেন্টার মানেই মায়া ডায়াগনস্টিক সেন্টার। উন্নত মানের মেশিনের সাহায্যে বিশ্বস্ত মানের পদ্ধতিতে স্বাস্থ্য পরীক্ষার সেরা ঠিকানা মায়া ডায়াগনস্টিক সেন্টার। শুধু তাই নয়, মায়া ডায়াগনস্টিক সেন্টার পশ্চিমবঙ্গ সরকার দ্বারা লাইসেন্স প্রাপ্ত, তাই চিন্তার কোনো কারণ নেই। এখানে যাবতীয় ধরনের রক্ত, মলমূত্র, কফ, সুগার, থাইরয়েডের পরীক্ষা করা হয় আর প্রদান করা হয় একেবারে নির্ভুল রিপোর্ট, তাও আবার নির্ধারিত সময়ের মধ্যে। সঙ্গে রয়েছে উন্নত মানের ডিজিটাল এক্স রে সুবিধা, ইসিজি ও অন্যান্য প্যাথোলজিক্যাল টেস্ট। মায়া ডায়াগনস্টিক সেন্টারের ঠিকানা মনে থাকবে তো? পাণ্ডুগ্রাম বাজার, গোঘাট, হুগলি। পাণ্ডুগ্রাম এসবিআই এটিএম এর একদম কাছে। ও হ্যাঁ, বাড়ি থেকে গিয়ে রক্তের নমুনা সংগ্রহ ও ইসিজির সুব্যবস্থাও রয়েছে। তাহলে আর দেরি কিসের? আরও বিশদে জানতে এখনই যোগাযোগ করুন আমাদের সঙ্গে double seven one eight double one zero one two zero অথবা nine six four one six one zero three three zero, nine four eight two six zero six zero অথবা সরাসরি ভিজিট করুন মায়া ডায়াগনস্টিক সেন্টারে, পাণ্ডুগ্রাম বাজার, গোঘাট, হুগলি। পাণ্ডুগ্রাম এসবিআই এটিএম এর একদম সন্নিকটে।